আপনারা সকলেই জানেন যে SIR form জমা দেওয়ার শেষ তারিখ ছিল 4 তারিখ, যেটা বাড়ানো হয়েছে এবং সেটা 11 ডিসেম্বর করা হয়েছে। এই যে সময়টা বাড়ানো হয়েছে এটার কারণ হচ্ছে যেন SIR এর সম্পূর্ণ কাজটা সম্পূর্ণ নির্ভুল হয় এবং তার জন্য কিছু নতুন নির্দেশিকা এসছে, যে নির্দেশিকাগুলো প্রত্যেক ভোটারের জানা খুব গুরুত্বপূর্ণ এবং উচিত। কারণ এই যে এক সপ্তাহ অ্যাডিশনাল দেওয়া হয়েছে, এখানে কিন্তু অনেকগুলো নির্দেশিকা, অনেকগুলো দায়িত্ব দেওয়া হয়েছে বিএলওদের ওপরে। তো এই নির্দেশিকাগুলো কিরকম আপনাদের সামনে আমি আলোচনা করছি। প্রথমে বলছে যে 1 নম্বরে দেখুন, all enumeration form available with the BLO must be uploaded without fail by 2nd December 2025. After 2nd December, the forms collected will have to be uploaded on a daily basis. Backlogs will not be acceptable if EFs are not handed over by some household up till 11th December 2025, then those should be classified and as uncollectible and accordingly entered into the app. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যতগুলো ফর্ম ফিল্ডে দেওয়া হয়েছিল এবং সেখান থেকে ফর্ম নেওয়া হয়েছে, সেগুলো 2 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণরূপে বিএলও অ্যাপসে আপলোড করতে হবে এবং 11 তারিখ পর্যন্ত যদি কোনো হাউস হোল্ড, কোনো ব্যক্তি ফর্ম জমা না দেয়, তাহলে তার নাম বাদ দেওয়ার জন্য তাকে আনকালেক্টেবল হিসেবে বিএলও অ্যাপসে এন্ট্রি করতে হবে, অর্থাৎ তার নাম ড্রাফট রোলে থাকবে না। আচ্ছা, 2 নম্বর যেটা বলছে, an additional week is now available for rechecking the data. All BLOs must utilize this time to re-verify the entries made by them against the hard copies of the enumeration form. Also, if some forms have been entered by contractual person or agencies or private person, those should be checked thoroughly, since BLOs being verifying authority will be held accountable for lapses which are deliberate in nature. কেন বলা হচ্ছে এই যে একটা সপ্তাহ দেওয়া হয়েছে, এই এক সপ্তাহটা, বাড়তি সপ্তাহটা বিএলওদেরকে প্রত্যেকটা ফর্ম দায়িত্বের সঙ্গে রিভেরিফাই করতে হবে। অর্থাৎ তাদের কাছে যে ফর্মগুলো রয়েছে প্রত্যেকটা ফর্ম তারা যে এন্ট্রি করেছে রিভেরিফাই মানে আপলোড হয়ে গেছে, সেগুলো আবার চেক করতে হবে যে সেগুলো ঠিক হয়েছে না ভুল হয়েছে। কারণ অনেক বিএলও বা অনেক জায়গায় এরকমও হয়েছে যে অনেকে নিজে আপলোড না করে কন্ট্রাকচুয়াল কোনো স্টাফকে দিয়ে বা বাড়ির ছেলে মেয়েদেরকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আপলোড করিয়েছে। সেখানে কি হয়েছে যে ক্যান্ডিডেট হয়তো ফর্ম ফিল আপে কোনো ভুল করেছে, তারা সেটাকে আর রিচেকিং না করে যেটা ফর্মে আছে সেটাই উল্লেখ করে দিয়েছে। তো সেই জিনিসটা রিভেরিফাই করতে বলা হয়েছে, সেটা সকলে করেছে। আমারটা আমি অলরেডি অনেকটা কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা, 3 নম্বর, test checks on the accuracy of the roll should be done by the observer, EROs, AEROs, BLOs, supervisor and BLOs on the following and other parameter deemed fit. এবং কিছু টেস্ট চেকিং করতে বলা হচ্ছে। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা প্রত্যেক ভোটারের জানা খুব দরকার। সেটা কি? 1 নম্বর বলছে self mapping voters with the age of 60 years or above in 2002। অর্থাৎ যে সমস্ত ভোটারের বয়স 2002 সালে 60 মানে 60 বছর বয়স ছিল এবং এখনো তারা জীবিত আছে কিনা সেটা ভালো করে চেকিং করতে হবে। কারণ 2002 সালে যাদের 60 প্লাস বয়স, 60 বয়স ছিল, 60 বছর বয়স ছিল, তাদের এখন বয়স হবে প্রায় 80 থেকে 80-র ওপরে হবে, 83-র ওপরে হবে। তো সেই ভোটারগুলো অ্যাকচুয়ালি জীবিত আছে না মারা গেছে সেই জিনিসটা কিন্তু ভালোভাবে ভেরিফাই করতে হবে প্রত্যেকটা ভোটারের 80-র ওপরে যাদের বয়স। 2 নম্বর বলছে preliminary map to grandparents parents in the 2002 roll and are of the age 50 years or more as per 2025 roll. Such cases should be verified through sample check if necessary in the field for ascertaining reason as to why the applicant was not included in the roll of 2002 though he was 25 years or more of the age in 2002. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সমস্ত ভোটারের বয়স 50 বছর, যে সমস্ত ভোটারের বয়স 50 বছর কিন্তু তারা 2025-এর ভোটার কার্ড অনুযায়ী 50 বছর বয়স, কিন্তু তারা লিঙ্ক দেখিয়েছে বাবা মা বা দাদা দাদি নানা নানির সাথে, তাদেরকে কাছে জানতে হবে যে যেহেতু 2002 সালে তাদের বয়স ছিল 25-এর ওপরে, তাহলে তাদের 2002 ভোটার লিস্টের নামটা কেন ছিল না, কেন সেই সময় তারা নামটা তোলেনি বা তোলা হয়নি, তার একটা নির্দিষ্ট কারণ প্রত্যেক ভোটারের কাছ থেকে জানতে হবে যাদের এরকম কেসগুলো রয়েছে। এবং এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং আপনারা ভোটার হিসেবে আপনাদের বিএলও যদি আপনাদেরকে এই বিষয়গুলো জিজ্ঞাসাবাদ করে, অবশ্যই অবশ্যই আপনার বিএলওদেরকে সহযোগিতা করবেন এবং সঠিক একটা উত্তর দেবেন। 3 নম্বর বলছে cases where the names of parents mapped by BLO do not match with the names of the parents in the 2025 roll published on 28 October 2025 should be verified if necessary by field visit. অর্থাৎ এখানে আরেকটা 3 নম্বর উত্তর যেটা দেওয়া হয়েছে পয়েন্ট, যে যে সমস্ত ভোটারের ভোটার কার্ডে বাবার বা মায়ের নাম রয়েছে এবং সে 2002 সালে যাকে বাবা বা মা দেখিয়েছে সেই দুই জায়গায় তার বাবা মায়ের নামের বানান যদি আলাদা থাকে, সেগুলো ভালোভাবে ভেরিফাই করার কথা বলা হয়েছে। সেগুলো BLO আপনার বাড়ি গিয়ে, আপনার ফিল্ডে বা আপনাকে বাই ফোন যে কোনোভাবে আপনার কাছ থেকে একটা সঠিক রিজন চাইবে, উত্তর চাইবে যে আপনার এটা আলাদা হলো কি করে। 2002 সালে ধরুন আপনার বাবার নাম ছিল আলী হোসেন মন্ডল, ঠিক আছে, এখন আপনার বাবার নাম হচ্ছে আলী মন্ডল। এই যে পার্থক্যটা কেন হলো বা বানানের ডিফারেন্স গুলো কেন হলো, সেটা আপনার BLO আপনাকে ফোন করে হোক বা ফিল্ড ভিজিট করে হোক আপনার BLO জানতে চাইবে এবং আপনাকে জানাতে হবে। 4 নম্বর, all cases where the age gap between the claim parents is more than 45 years or less than 18 years should be checked thoroughly. অর্থাৎ যে সমস্ত জায়গায় যে সমস্ত ভোটারের মা এবং সন্তান বা বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়ের বয়সের পার্থক্য 45 বছরের ওপরে বা 18 বছরের নিচে, সেগুলোকে রিভেরিফাই, ভালোভাবে ভেরিফাই করতে হবে। এরকম হয়, কারণ যদি আপনার 2002 সালের ভোটার লিস্ট, ঠিক আছে, তো যাদের বয়স 41 বছর, মানে 1984-তে জন্ম বা তার আগে জন্ম, স্বাভাবিক নিয়মে তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে থাকার কথা। এবার একটা 45 বছর বা 50 বছরের ব্যক্তি যদি 2002 সালের লিস্টে নাম না থাকে, তাহলে তার কারণটা কি, নাম না থাকার কারণটা কি, সেটা স্পষ্টভাবে জানতে হবে, জানতে বলা হয়েছে, চেকিং করতে বলা হয়েছে। আর যে সমস্ত ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মায়ের সঙ্গে ছেলে মেয়ের বয়সের পার্থক্য 18 বছরের নিচে, অর্থাৎ বাবা ছেলে মেয়ের থেকে বাবা মা হয়তো 15 বছর বা 16 বছরের বড়, তো এই কেসগুলো ভালো করে চেকিং করতে বলা হয়েছে। আচ্ছা, তারপরে এবার এখানে দেখুন, in cases where a family member has signed on behalf of an absentee member, the BLO must check the veracity of the applicant over phone call, house visit, etc. and also ascertain that he is not a voter in any other places in the country. অর্থাৎ যে সমস্ত ভোটারের ফর্ম তার বাড়ির লোক তুলেছে, অর্থাৎ পরিযায়ী শ্রমিক বা বিবাহ সূত্রে অন্য জায়গায় থাকে বা কাজের সূত্রে অন্য জায়গায় থাকে, পড়াশোনার জন্য অন্য জায়গায় থাকে, এই সমস্ত ভোটারের যে ফর্মগুলো তাদের পরিবারের লোক তুলেছে, সেই ভোটারগুলোর সঙ্গে যোগাযোগ করতে হবে যারা যে আদৌ তারা সেই বুথের ভোটার কিনা, না অন্য জায়গায় তারা কেন গিয়েছে, কোন সূত্রে গিয়েছে এবং কেন তারা ফর্মটা নিজে তুলতে পারেনি। যদি লিগ্যাল কারণ থাকে যে কাজের সূত্রে গিয়েছে, হয়তো আসতে পারবে না, পড়াশোনার জন্য গিয়েছে, হয়তো আসতে পারবে না, ওই জন্য বাড়ির লোক ফর্ম তুলেছে, তাহলে কোনো অসুবিধা নেই। There might have been errors in EF entry in the BLO apps. The option for correction has been opened. The EROs, AEROs and BLOs may be exhorted to take advantage of this window and correct any entry which they suspect to have been done incorrectly. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ফর্ম এন্ট্রি করতে গিয়ে হয়তো BLO অ্যাপসে অনেকগুলো ফর্ম ভুল হয়েছে, ঠিক আছে, বা এমনও হয়েছে যে কোনো ব্যক্তি প্রথম দিকে নিখোঁজ ছিল, হঠাৎ করে এসে বলছে যে আমাকে ফর্ম দিন। তো এই সব প্রবলেমগুলো যেগুলো হয়েছে সেগুলো রিভেরিফিকেশন একটা অপশন দিয়েছে, রোল ব্যাকের একটা অপশন আছে, যেটা এই আরও ওই ফর্ম ফিল আপ হয়ে যাওয়া ফর্ম সেন্ড ব্যাক করতে পারবে তাদের বিএলও অ্যাপসে এবং বিএলও তখন সেই ফর্মটাকে আবার ঠিক করতে পারবে। অর্থাৎ আপনি বুঝে নিন যে ধরেন আপনার বাড়ির একটা লোককে প্রথমে খুঁজে পাওয়া যাচ্ছিল না, বিএলও ও কি করলো যে অ্যাবসেন্ট দেখিয়ে দিয়েছে। এবার সে যদি আবার ফিরে আসে তাহলে তার ফর্মটা আবার নতুন করে ফিল আপ করা যাবে, এই অপশনটা দেওয়া হয়েছে। তারপরে for every constituency the booths which were marked as sensitive in the last election 2024-2021 should be in focus for carrying out checks. অর্থাৎ 2021 এবং 2024-এর নির্বাচনের সময় যে সমস্ত বুথগুলোকে সেন্সিটিভ বুথ হিসেবে চিহ্নিতকরণ করা হয়েছিল সেগুলোতে চেকিংটা একটু বেশি হবে, খুব ভালোভাবে এটা বলা হচ্ছে। All those booths where the progeny mapping is 50% or more of the total mapping in the booth should be scrutinized thoroughly. এই জিনিসটা এবার দেখুন, যে সমস্ত বুথে 50%-এর বেশি ছেলে মেয়ে দেখানো হয়েছে প্রোগেনি, ঠিক আছে, অর্থাৎ হাজার ধরেন একটা বুথে 1000টা ভোটার আছে, তার মধ্যে 500 জন হয়তো দেখা গেছে যে 500 জন কারো না কারো ছেলে মেয়ে নাতি পোতা পতিন এইভাবে ম্যাপিং করিয়েছে। তো সেই বুথগুলো 50%-এর বেশি যখনই হবে তখনই প্রত্যেকটা ভোটার, বিশেষ করে যাদের বয়স 41 বছর বয়সের ওপরে, তাদেরকে আবার ডেকে তাদের কাছে জবাব দিয়ে নিতে হবে বা জানতে হবে যে আপনার নাম কেন 2002 লিস্টে ছিল না। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তারপরে the data of dead person would be available from জন্ম মৃত্যু তথ্য register general of birth and deaths, cancellation of ration card on death. EROs should verify the entries if any made by BLOs for all such cases in the constituency. অর্থাৎ যে সমস্ত ডেড ভোটার বা জন্ম মৃত্যু পোর্টাল থেকে জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট, ডেড ভোটার বা এই সব জিনিসগুলো ভেরিফাই করার একটা অনুমতি দেওয়া হয়েছে। Polling stations with 0 to 20 uncollectible enumeration forms also should be scrutinized thoroughly to check the correction of the details entered by the BLOs. অর্থাৎ যে সমস্ত বুথে দেখা যাচ্ছে যে 20টার কম ভোটারের নাম বাদ যাচ্ছে, মৃত, বিবাহিত, শিফটেড, অ্যাবসেন্ট, এইসব নিয়ে 20টার কম হচ্ছে। যেমন রিসেন্টলি একটা জায়গায় কিছু নিউজ ভাইরাল হয়েছিল যে 2200টার মতো বুথে নাকি কারো নাম বাদ যাওয়া যাচ্ছে না। এই রকম বুথগুলো ভালোভাবে চেকিং করতে বলা হচ্ছে 20টার কম হলে। আমার বুথে এটা 45টা আজকে হয়েছে এখনো পর্যন্ত, তো আমার এটা নিয়ে টেনশন নেই, ঠিক আছে। তো এই কাজগুলোর জন্য আপনার বিএলও আবার আপনাকে ভেরিফাই করতে পারে, ডাকতে পারে, ভিজিট করতে পারে, কল করতে পারে। আপনারা আপনাদের বিএলও কে সম্পূর্ণ সহযোগিতা করুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ।